এই ভিডিওতে আমরা SSC CGL নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। বলতে পারো এক ধরনের পোস্টমর্টেম মতো করব, যে এই ভিডিও দেখার পর তোমাদের যা ডাউট তার 99% ক্লিয়ার হয়ে যায়। ওকে, তাহলে চলো শুরু থেকে শুরু করি। CGL full form কি? Combined graduation level. Combined মানে কি? অনেক কিছুকে একসঙ্গে জুড়ে দেওয়া। গ্র্যাজুয়েশন লেভেল মানে সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের যত বি আর সি গ্রুপ আছে তাদের যে ভ্যাকেন্সিগুলো হয় সেইগুলো যে গ্র্যাজুয়েশন লেভেলের যে ভ্যাকেন্সিগুলো, অর্থাৎ বি আর সি গ্রুপ, সেইগুলো যে পরীক্ষা দিয়ে ফিল করা হয় তার নাম হচ্ছে CGL। এবার এখানে কোন কোন ডিপার্টমেন্ট আছে? যত নাম করা ডিপার্টমেন্ট সবই এখানে আছে। সিবিআই এতে আছে, ইডি এতে আছে, ইনকাম ট্যাক্স এতে আছে, এক্সাইজ এতে আছে, এএসও সিএসএস তাও এতে আছে। এইরকম আরও প্রায় 40-50 রকমের সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট, সিএজি এতে আছে, সিজিএ এতে আছে, সমস্ত ডিপার্টমেন্ট কিন্তু এর মধ্যে আছে। মানে তুমি যদি তোমার স্বপ্ন হয় যে আমি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করবো এবং বিওসি গ্রুপে, তাহলে সমস্ত ডিপার্টমেন্ট এখানে পেয়ে যাবে। রেলওয়েরও কিন্তু কিছু পোস্ট এখানে হয়। আচ্ছা, এবার তাহলে আমি বুঝে গেলাম যে কী কী পোস্ট আছে। এবার আমি জানবো যে এই যে পোস্টগুলো এগুলো কোন লেভেল থেকে কোন লেভেল। CGL কিন্তু অনেক লেভেলের পোস্ট থাকে, লেভেল 4 থেকে লেভেল 8। এবার 2024-এ লেভেল 8-এর কোনো পোস্ট নেই, লেভেল 4 থেকে লেভেল 7-এ আসে, এই পোস্টগুলো আছে। এবার তুমি আমাকে বলবে যে না, আমি একদম বিগিনার, এই লেভেল 4 লেভেল 7 এসব কিছু বুঝি না, আরও একটু গোদা বাংলায় বোঝাও। তাহলে গোদা বাংলায় বলতে গেলে তুমি যদি CGL pass করে মিনিমাম কোনো চাকরি পাও লেভেল 4 7, দেখো কী বলছি আমি, 4 5 6 7, চারটে লেভেল থাকছে, 8 তো নেই। তাহলে মিনিমাম টু মিনিমাম তুমি যখন এই CGL দিয়ে 2024 তুমি চাকরি পাবে, ভারতবর্ষের যে কোনো কোনায় তোমার পোস্টিং হোক, তোমার কিন্তু মিনিমাম মাইনে আসবে প্রায় 45,000। এবং আমি এটা ইন হ্যান্ডের কথা বলছি, মানে হাতে পাবে। টোটাল মাইনে আরও অনেক বেশি হবে। এবং তুমি যদি লেভেল 7-এ চলে যাও তোমার মাইনে প্রায় 80-90 ছুঁয়ে ফেলবে। লেভেল 8 থাকলে তো লাখের কাছে চলে যেত। তাহলে এতটা মাইনে তুমি পাচ্ছ মানে যথেষ্ট প্রেস্টিজিয়াস চাকরি কিন্তু তুমি করছো। এবং যেহেতু তোমাকে এতটা মাইনে দিচ্ছে তার মানে কিন্তু পরীক্ষাটাও সহজ না, পরীক্ষাটাও যথেষ্ট কঠিন হবে। তাহলে এবার আমরা আস্তে আস্তে পরীক্ষার দিকে যাই। পরীক্ষার জন্য যেতে গেলে আগে আমাকে ফর্ম ফিল আপ জানতে হবে। আচ্ছা, ফর্ম ফিল আপ কবে হয়? এর কোনো বছরের কোনো নির্দিষ্ট ডেট নেই, যবে SSC র ফর্ম বেরোবে CGL এ তবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। যেমন এবছরের ফর্ম ফিল আপ শুরু হয়েছে 24শে জুন থেকে। নর্মালি দেখা গেছে প্রতিবার SSC কি করে, এক মাসের একটা ফর্ম ফিল আপের টাইম দেয়। তাই যথারীতি এই বছরে এক মাসের একটা ফর্ম ফিল আপের টাইম দেওয়া হয়েছে। এবারে লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে 25শে জুলাই। এক দুদিন আগে পিছিয়ে হতে পারে, মাঝে মাঝে SSC কিন্তু এক্সটেন্ডও করে, তবে এক মাস যাদের টাইম দেয় সেখানে এক্সটেন্ড দেখা গেছে খুব কমই করেছে। তাই তোমরা চেষ্টা করবে অন্তত এক সপ্তাহ আগে ফর্ম ফিল আপটা করে ফেলতে। তার কারণ কি, যেটা হয় শেষের দিকে সবাই ফর্ম ফিল আপ করে, ওই জন্য তখন সার্ভার জ্যাম হয়ে যায়। আচ্ছা, এবার ফর্ম ফিল আপ তো করে দিলাম। ফর্ম ফিল আপের সমস্যা কী হয়? লাইভ ফটো নিয়ে। এবার নতুন জিনিস এসেছে লাইভ ফটো আর লাইভ সিগনেচার। সেই ফটোটা কেমন হতে হবে সেটা কিন্তু আমার টেলিগ্রাম যেটা আছে Score Booster AB Telegram channel, তোমরা টেলিগ্রাম গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে পুরো দেওয়া আছে কেমন ছবি হওয়া উচিত।
নর্মালি এই যে আমি যেমন যে ফ্রন্টে বসে আছি, এই ফ্রন্টে শুধু চশমাটা যদি খুলে দাও তাহলে আমার যে ছবিটা আসবে সেই ছবিটাই হতে হবে। ছবি দিলে আর তার সঙ্গে তোমার একটা সিগনেচার আপলোড করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। এবার ফর্ম ফিল আপের সময় সবাই জিজ্ঞাসা করো যে আমি ওবিসি, আমি এসসি, আমার সার্টিফিকেটটা কি এখন দিতে হবে? না, ফর্ম ফিল আপের সময় তোমার ওবিসি, এসসি, এসটি কোনো সার্টিফিকেট, ইডব্লিউএস কিচ্ছু নেওয়া হবে না। এগুলো কখন নেওয়া হবে? এগুলো নেওয়া হবে ডিভির টাইম। ডিভি নিয়ে সম্পূর্ণ ডিটেল ভিডিও আমার চ্যানেলেই আছে, তুমি সার্চ করে দেখে নিতে পারো। ওকে, ফর্ম ফিল আপের সময় জাস্ট দুটো জিনিস তোমাকে আপলোড করতে হবে, একটা কি, একটা হচ্ছে তোমার ফটো আর একটা সিগনেচার। বাকি একটা ওটিআর হয় রেজিস্ট্রেশন, সেই সময় অন্য কিছু আপলোড, সেখানেও কিছু আপলোড করতে হয় না, সেখানে তোমার মার্কসগুলো দিতে হয়। তাহলে ফর্ম ফিল আপ করে দিলে, ফর্ম ফিল আপের ফিস কত? জেনারেল ওবিসি আর জেনারেল ওবিসি আর ইডব্লিউএস এদের মেলের জন্য 100 টাকা, বাকি ফিমেল এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কোনো ফিস লাগে না। ফর্ম ফিল আপ হয়ে গেল, এবার পরীক্ষা হবে। নর্মালি দেখা গেছে পরীক্ষা যবে নোটিফিকেশনের লাস্ট ডেট হলো সেই থেকে 2-3 মাসের মধ্যে পরীক্ষা হয়ে যায়। এবার পরীক্ষার ডেট কবে দিয়েছে? সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস। তার মানে সেপ্টেম্বরের শুরু থেকে, সেপ্টেম্বরের শেষ থেকে আমরা অক্টোবরের শুরুর দিকে ধরতে পারি, পুজোর আগে পরীক্ষা শেষ হয়ে যাবে, এর চান্স একদম 99%। প্রিলিমস হয়ে গেল। এবার আমি জানব প্রিলিমস কত নম্বরে হয়। প্রিলিমস হয় 200 নম্বরে, 100টা কোশ্চেন, প্রত্যেকটাই 2 করে 200 নাম্বার। 100টা কোশ্চেন কিসে কিসে? প্রথম আমাদের দেওয়া হবে 25টা করে চারটে part, math, reasoning, English, GK. Math 25টা থাকবে, রিজনিং 25টা, ইংলিশ 25টা, জিকে 25টা। কোনো সেকশনাল মার্কস নেই, মানে তুমি যদি জিকেতে 0 পাও, তুমি ম্যাথে 0 পাও, বাকিতে তুমি 50-এ 50 করে পেলে তাহলে তুমি পাস করবে, কোনো চাপ নেই। আচ্ছা, এবার টাইম কত আমার? 1 ঘন্টা 60 মিনিট। 60 মিনিটে 100টা কোশ্চেন, তার মানে কি আমাকে প্রচুর মক লাগিয়ে আসতে হবে যাতে আমি পরীক্ষায় দিতে পারি। বলেছিলাম প্রথমেই যে এতটা মাইনে তো সরকার তোমাকে এমনি এমনি দিচ্ছে না, মানে পরীক্ষা কিন্তু কঠিন হবে এবং এটা গ্র্যাজুয়েশন লেভেলের কোশ্চেন। আচ্ছা, এবার তাহলে ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে হলো। কাট অফ কত আসে 200-র মধ্যে? কাট অফ কিন্তু 200-র মধ্যে প্রতিবার আলাদা আলাদা হয়, তবে তুমি চেষ্টা করবে এবারের তুলনায় আমি বলতে পারি যে 140 তুমি যদি র মার্কস আনতে পারো তাহলে তোমার কাট অফ ক্লিয়ার হবেই। এবার তাহলে তুমি আমাকে বলবে র মার্কস কি, তখন আমি বলবো র হয় আর নর্মালাইজড হয়, সেটা আরও অনেক বড় ব্যাপার, সেটাই ভিডিওতে না, ওটা হয়তো তোমরা যদি বলো আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করতে পারি। কারণ যে কাট অফটা তুমি পরীক্ষায় দেখছো সেটা কিন্তু নর্মাল কাট অফ না, সেগুলো হচ্ছে র কাট অফ না, মানে র মার্কস মানে কি, তুমি যে মার্কসটা পাচ্ছ 130, এটাকে বলে র মার্কস, তারপর কিছু গ্রেস দেওয়া হয়, এটাকে বলে নর্মালাইজড, সেই মার্কসটা আলাদা হয়। ওকে, তাহলে এবারের পরীক্ষায় তুমি যদি 140 পাও রতে, যদিও তার থেকে রতে হয়তো কম যাবে, তাহলে তুমি সেফ একদম। এবার তাহলে এই যে ম্যাথ, রিজনিং আর জিকে, ইংলিশ আর জিকে বললাম, এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম মার্কসটা আমাকে ক্যারি করতে হবে তিনটে সাবজেক্ট, একটা হচ্ছে ম্যাথ, রিজনিং আর ইংলিশ। এই তিনটেতে 150-এর মধ্যে আমার টার্গেট থাকতে হবে 135। এবার ম্যাথ আর রিজনিং আমি পড়াই, ম্যাথ রিজনিং তুমি যদি অনলাইন অফলাইন দুটো মোডেই আমার কাছে পড়তে চাও, CGL এর জন্য, রেলের জন্য, স্টেট পিসিএস এর জন্য, তাহলে 9883213746 বা এখানে নাম্বারটা আমি দিয়ে দেবো, এই নাম্বারে তুমি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। এই তিনটে থেকে তোমাকে 135-এর টার্গেট রাখতে হবে, তাহলে তুমি 120 থেকে 130 তুলতে পারবে। আর জিকে থেকে বেশি আশা করবে না, 20 থেকে 30 খুব ভালো নাম্বার জিকেতে, এর চেয়ে বেশি পেলে তো খুবই ভালো কথা, কোনো ব্যাপার নেই, কিন্তু 20 থেকে 30 খুব ভালো নাম্বার, কারণ এই জিকে ssc জিকে অন্য পরীক্ষার জিকের মতো না, যথেষ্ট কঠিন হয় এবং উল্টো পাল্টা যা খুশি জিজ্ঞাসা করতে পারে, মানে এই ssc এ কুছ ভি কর সকতে, এরকম ব্যাপার, যা খুশি জিজ্ঞাসা করতে পারে ssc। ওই জন্য আমরা এই জিকের ওপর ভরসা করি না। 135 টার্গেট করবো এইদিকে তোলা 150-র মধ্যে, ওদিকে আমরা 25 পেয়ে গেলে দেখো 160 হয়ে যাচ্ছে। আর 160 হলে যে কোনো বছর হোক ssc যা ভ্যাকেন্সি থাকুক তোমার কাট অফ ক্লিয়ার হচ্ছে। প্রিলিমসের কাট অফ উতরে গেল, তারপর মেন্সের এবার ডেট কবে দেওয়া? ডিসেম্বর, হয়তো ডিসেম্বর এন্ড থেকে জানুয়ারির শুরুর দিকে মেন্স হয়ে যাবে। মেন্সে আসি, মেন্সে আমাদের কাছে কি করা হয়? মেন্সটা কিন্তু একটু বিতর্কিত ব্যাপার, মানে অনেকটা বড়, মন দিয়ে শুনবে। প্রথমে আমার কাছে কোশ্চেন আসবে 30টা ম্যাথ, 30টা রিজনিং, কটা কোশ্চেন হলো? 60টা। টাইম কত? আবারও 60 মিনিট, মানে 60 মিনিটে 60টা কোশ্চেন। আচ্ছা, এবার মার্কসটা পাল্টে গেল, আগের বার মার্কস ছিল 2 করে আর নেগেটিভ মার্কিং ছিল 0.5, এবার মার্কস হচ্ছে 3 করে আর নেগেটিভ মার্কিং হচ্ছে 1। 3 করে আর নেগেটিভ মার্কিং 1, মানে তো নেগেটিভ কোশ্চেনে হাতই দেওয়া যাবে না, ভুল কোশ্চেনে হাত দিলে কি হবে? 3 তো যাবেই, আরও 1, 4, ভচ করে ঘচাংফু। প্রথম 1 ঘন্টা শেষ হয়ে গেল, মানে তুমি 30টা অঙ্ক আর 30টা রিজনিং দেখে নিয়েছো, কতগুলো করেছো দরকার নেই। যেই প্রথম 1 ঘন্টা শেষ, সঙ্গে সঙ্গে সমস্ত পরীক্ষা কম্পিউটারে আরেকটা উইন্ডো খুলবে যেখানে তোমার ইংলিশ আর জিকে দেওয়া হবে। ইংলিশ কটা? 45টা, জিকে কটা? 25টা, মোট কোশ্চেন কটা? 70টা। তাহলে কি এবার কি 70 মিনিট টাইম? না, এবারও 60 মিনিট টাইম, এবং মার্কস একই, তুমি ঠিক করো +3, ভুল করলে -1 বাদ। মানে তুমি যদি অ্যাটেম্প না করো তাহলে কোনো নাম্বার কাটা যাবে না, কিন্তু তুমি যদি ভুল করো তবেই কিন্তু নাম্বার কাটা যায়, একে বলা হয় নেগেটিভ মার্কিং। আর এই নেগেটিভ মার্কিংটা প্রিলিমসের সময় ছিল 0.5, মানে ওখানে দেখো 1/4 নেগেটিভ আর এখানে 1/3 নেগেটিভ, এই জন্যই মেন্সটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তাহলে তুমি টোটাল কোশ্চেন করলে 60 আর 70, 130টা কোশ্চেন তুমি করে ফেললে। এই 130টা কোশ্চেনে টোটাল নাম্বার 3 করে, তাহলে কত হলো? 390। মন দিয়ে শোনো, এই কাট অফটা কিন্তু 390-এর ওপরেই হবে। তুমি চাকরি পাবে কি পাবে না এর প্রিলিমসের নাম্বার যোগ হয় না, এই 390-এর ওপর নির্ভর করছে তুমি চাকরি পাবে কি পাবে না। 390-এর মধ্যে এবার তুমি বলতে পারো সেফ মার্কস কত, বিভিন্ন সময় বিভিন্ন যায়, তবে তুমি মনে রাখ, তুমি এইটা অ্যাজিউম করতে পারো যে আমার এক্সপিরিয়েন্স বলে তুমি যদি 310 পেয়ে যাও তাহলে তুমি যে কোনোবারই সেফ। 390-এর মধ্যে তুমি যদি 310 পেয়ে যাও তুমি মোটামুটি 90% ক্ষেত্রে সেফ থাকবে। ওকে, আচ্ছা, এবার তুমি আমাকে বলবে তারপর কি হয়? তারপরেই 2 ঘন্টা হয়ে গেছে, পরীক্ষা কোনো শেষ হয়নি, তারপর সঙ্গে সঙ্গে আবার একটা উইন্ডো খুলবে যেখানে আমাদেরকে কম্পিউটারের পরীক্ষা দিতে হবে। কম্পিউটার মানে কি? কম্পিউটারের যে নলেজ সেখান থেকে কোশ্চেন আসবে এবং যথেষ্ট কঠিন হয় কম্পিউটারের কোশ্চেনগুলো। কম্পিউটারের কোশ্চেন কিন্তু পাতি সহজ কোশ্চেন হয় না, তোমাকে ইনপুট আর আউটপুট ডিভাইস জিজ্ঞাসা করবে না। ওকে, তোমাকে জিজ্ঞাসা করবে ইথারনেটের যে পোর্ট তাতে কতগুলো হোল থাকে, এরকম জিজ্ঞাসা করবে কোশ্চেন। বলছি এই লেভেলের কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে। কম্পিউটারে থাকবে 20টা কোশ্চেন, টাইম দেওয়া হবে 15 মিনিট, এখানেও সেম +3 -1-এর খেলা এখানেও চলছে। এইবার এই নাম্বারটা তোমার কাট অফের সঙ্গে যোগ হবে না, মানে এটা দিয়ে যোগ করে তুমি চাকরি পাবে না, কিন্তু এটা হচ্ছে কোয়ালিফাইং, এটা পাস না করলেও তুমি চাকরি পাবে না। এবং এর জন্য তোমার মিনিমাম মার্কস পেতে হয় 18 পাস করার জন্য, জেনারেলদের জন্য বলছি মিনিমাম মার্কস পেতে হয় 18।
তবে 18 পেলে কিন্তু তুমি যে ম্যাক্সিমাম যে পোস্ট, 100টা পোস্ট থাকলে 100টা পোস্টের জন্য এলিজিবল না। 100টা পোস্টের মধ্যে 70 থেকে 80টা পোস্টে এলিজিবল হওয়ার জন্য তোমাকে মিনিমাম 27 তুলতেই হবে। তাই 18-র কনসেপ্ট সরিয়ে দাও, তুমি মাথায় রাখো যে আমাকে 27 তুলতেই হবে কম্পিউটারে। 60 নম্বর থাকবে, 20টা কোশ্চেন মানে কি 3 20 60, তার মধ্যে তোমাকে 27 পেতেই হবে। এই 2 ঘন্টা 15 মিনিট তোমার এক টানা হবে, মাঝখানে কোনো ব্রেক নেই। তুমি চাইলে তোমাকে বাইরে ছাড়া হবে ওয়াশরুমে যাওয়ার জন্য। এবার 2 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হলো, তারপর তোমাকে 1-1.5 ঘন্টা রেস্ট দেওয়া হবে। রেস্ট দেওয়ার পর তোমাকে কি করবে ওরা, তোমাকে ওরা টাইপিংয়ে বসাবে। টাইপিং তুমি সেম সেন্টারেই আসবে, তুমি আবার টাইপিং দেবে। টাইপিংয়ে তোমাকে 15 মিনিট টাইম দেওয়া হবে। তার আগে একটু মক দেওয়া হয় 5 মিনিটে, সেখানে তুমি দেখে নিতে পারো তোমার কিবোর্ড ঠিক আছে কিনা। এই টাইপিং দিলে তুমি 15 মিনিটে কতগুলো ওয়ার্ড টাইপ করতে হবে লেখা থাকবে 200 কি ডিপ্রেশন, মানে ওয়ার্ড না, কি ডিপ্রেশন মানে তুমি এই এরকম খাটা খাটা করে টিপছো, এখানে একটা টেপাকে বলে একটা কি ডিপ্রেশন, মানে তোমাকে 15 মিনিটে 2000 বার এরকম টিপতে হবে। তাহলে সেখানে তোমার স্পিডটা যায় প্রায় 27 ওয়ার্ড পার মিনিট। এটা হচ্ছে যদি ওয়ার্ডে জানো তাহলে এটা স্পিড, আর কি ডিপ্রেশন হলে 15 মিনিটে 2000টা কি ডিপ্রেশন করতে হয়। সব কি কারেক্ট করতে হবে না, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য কি করা হচ্ছে, 5% ছাড় দেওয়া হচ্ছে, যে 5% ভুল হলেও চলবে। এবার এই ভুল মানে কি, তুমি হয়তো টাইপ করলে ভুল বা তোমার টাইপটা বাদ চলে গেল, সমস্ত কিন্তু ভুলের মধ্যেই হবে। তোমরা যদি টাইপিং নিয়ে ডিটেল ভিডিও চাই, অনেকেই বুঝতে পারে না টাইপিংয়ে কোনটাকে কি বলে, ভুল কতটা, আমরা কতটা ছাড়বো, তাহলে কমেন্ট করতে পারো, আমি কিন্তু এই ডিটেল ভিডিও আনবো বলেছিলাম, নিয়ে চলে আসবো। তাহলে ওখানে 5% আর বাকি ক্যান্ডিডেটদের জন্য থাকে 7%। টাইপিং হয়ে গেল, ব্যাস তোমার প্রিলিমস এই মেন্স শেষ। এই মেন্সের পর তোমাকে, এটা তো একদিনে হলো, আচ্ছা তার আগে বলি, এবার কিন্তু মেন্স হবে দুদিনে। এবার মেন্স হবে দুদিনে, তার কারণ কি আমার ভ্যাকেন্সি কত, 17,727, আমরা হিসেবে সুবিধার জন্য 17,000 ধরছি। প্রিলিমস পাস করবে এর 9x, মানে 17 গুণ 9, কত হয় 17 গুণ 9? এই তো নামটা জানো না, তোমরা কি করছো গুনতে লেগে গেছো, তাহলে ssc ক্লিয়ার হবে না। 17 গুণ 9 ফটাফট বলতে হবে, নামটা আমাদের 1 থেকে 30 মুখস্থ থাকতেই হবে। 17 9 হয় 153, মানে 1 লাখ 1.5 লাখ মিনিমাম 1.5 লাখ কিন্তু এবার মেন্স দেবে। এবার ssc একদিনে 1,20,000-এর পরীক্ষা করাতে পারতো, অন্তত 2021 সালে করিয়েছিল, তা 22 সালে তো করায়নি, 22 সালে 3 দিনে করিয়েছে। তার মানে আমার এবার মেন্স হবে দুদিনে, তার মানে তোমার যে কোনো একদিন পড়বে, মানে মেন্সেও এবার নর্মালাইজেশন হবে, মেন্সেও এবার নর্মালাইজেশন হবে, যেটা আগেরবার হয়নি। দুদিন মেন্স হয়ে গেল, তার মধ্যে যে কোনো একদিন তোমার পরীক্ষা পড়বে। এরপর এখানে না ssc তে আরও দুটো এক্সট্রা পোস্ট থাকে, সেই পোস্টের নাম কি, একটা তো এও চলে গেছে, এই এএও ডবল এও বলি আমরা এটাকে, এই এএও পোস্টের জন্য তোমাকে একটা ইকোনমিক্সের পেপার দিতে হয় 200 নাম্বারে, সেটা পরে হয়, মানে সেটা তোমার যে মেন্স হবে তার পরের দিন হবে। আর আরেকটা পেপার থাকে স্ট্যাটিস্টিক্সের, যার জন্য জেএসও আর একটা গ্রেড 2 বলে দেওয়া থাকে তার। এবার সেই পেপারটা তারাই দেবে যারা ওই পেপারের কাট অফ ক্লিয়ার করেছে, কারণ ওর কাট অফ 140-এ বেরোবে না, ওর কাট অফের জন্য 170 নাম্বার লাগবে। ওকে, 100 মানে 160 170 এরকম নাম্বার লাগবে। তার পরীক্ষায় আলাদা আলাদা, তুমি যদি সেইগুলোতে তুমি পাশ করে থাকো তবেই তুমি ওগুলোর পরীক্ষা দেবে, না হলে দেবে না। এবং ওগুলোর যখন চাকরি হবে তখন এই 390 প্লাস ওদের যে 200 নাম্বার সেটা যোগ করে চাকরি হবে, বাকি পোস্টের জন্য ওইটা বাকি পোস্টের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা এই অবধি বুঝে গেলাম। এরপর আমরা বুঝবো প্রিফারেন্স, মানে এই যে আমি তো চাকরি পেয়ে গেলাম, ধরে নিচ্ছি আমি চাকরি পেয়ে গেছি, আমার রেজাল্ট বেরোবে তারপর 2 মাস পর, আমি ধরছি জানুয়ারিতে হলো, তাহলে ম্যাক্স টু ম্যাক্স এপ্রিল মে মধ্যে রেজাল্ট বেরিয়ে গেল, আমি ম্যাক্সিমাম ধরছি, তার আগে বেরিয়ে যাওয়ার চান্সই বেশি। তাহলে এপ্রিলের মধ্যে রেজাল্টটা বেরিয়ে গেল। এবার আমি দেখলাম যে আমি চাকরি পেয়েছি অমুক ডিপার্টমেন্টে, তাহলে আমি কোথায় পেয়েছি কি করে জানবো? তাহলে এরপর তুমি যেই ডিপার্টমেন্টে পাবে, ssc র কাজ শেষ, ssc তোমার রেজাল্টটাকে ডিপার্টমেন্টের কাছে দিয়ে দিল। এবার ডিপার্টমেন্ট কি করবে, তোমাকে ডিপার্টমেন্টের তরফ থেকে ওরা কন্ট্যাক্ট করবে, সেটা মেল করে হতে পারে বা তুমি যে ডিপার্টমেন্টে পাবে সেখানের ওয়েবসাইটে হতে পারে। তো ধরে নিচ্ছি তুমি ডিপার্টমেন্ট এতে পেয়েছো, তা ডিপার্টমেন্ট এ তোমাকে কন্ট্যাক্ট করবে, করে এসে বলবে, আচ্ছা ডিপার্টমেন্টে আবার বিভিন্ন রকমের ডিপার্টমেন্ট থাকে, কিছু ডিপার্টমেন্ট থাকে যারা তোমার কাছ থেকে প্রিফারেন্স চাইবে যে তুমি কোন রাজ্যে যেতে চাও, আর কিছু ডিপার্টমেন্ট থাকে যারা তোমার কাছে কোনো প্রিফারেন্স চাইবে না, তোমাকে র্যান্ডাম যেখানে সেখানে ওদের যেটা মনে হবে পিক অ্যান্ড চুজ করে দেবে। যারা বেশিরভাগ 90% তারা চায় যে তুমি কোথায় চাই, মানে কোথায় তোমার চাই। এবার তুমি যা খুশি চাইলেই তো হবে না। ধরো আমার ভ্যাকেন্সি, তুমি যে ডিপার্টমেন্টে সিলেক্ট হয়েছো তার ভ্যাকেন্সি আছে 9টা, সেই 9টার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে আছে 3টে। এবার 9টা ভ্যাকেন্সি সিলেক্ট হওয়া মানে কি নজন তো চাকরিটা ক্লিয়ার করেছে কাট অফ, 9 জনের মধ্যে 4 জন আছে ওয়েস্ট বেঙ্গলে। তাহলে কে আগে ওয়েস্ট বেঙ্গলে পাবে? যার নাম্বার সবচেয়ে বেশি। হ্যাঁ, এখানেও রিজার্ভেশনের ব্যাপার আছে, এসসি সিট ওবিসি সিট এরকম আছে। মানে তুমি যদি ধরো তুমি ওবিসিতে পাস করেছো, তুমি ওবিসিতে পাস করেছো ডিপার্টমেন্ট এতে, এবার সেই ডিপার্টমেন্ট এতে ওয়েস্ট বেঙ্গলে ওবিসি ভ্যাকেন্সি নেই, তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গল তোমার কোনো পাওয়ার প্রশ্নই ওঠে না। তুমি তো ওবিসিতে পাস করেছো, মানে তোমাকে ওবিসি যেখানে ভ্যাকেন্সি সেখানে দেওয়া হবে। এবার আমি ধরে নিচ্ছি ডিপার্টমেন্ট এতে আছি, সেই ডিপার্টমেন্ট আমার কাছ থেকে চাইবে প্রিফারেন্স দাও, স্টেট প্রিফারেন্স, যে করে যেভাবে হয় না, ওই যে আমরা যখন ইয়েগুলো করি, কাউন্সিলিং করি, ওই সেরকম যে কলেজ পাওয়ার কাউন্সিলিং, সেরকম তুমি ওরকম প্রিফারেন্স দিয়ে দিলে তোমার মতো। এবার দেখা হবে কার নাম্বার সবচেয়ে বেশি, তাকে আগে দেওয়া হলো, তার পছন্দের জায়গা, এরকম করে করে যার নাম্বার সবচেয়ে কম সে শেষে যে রাজ্যটা পড়ে থাকবে সেটাই পাবে। আর ওয়েস্ট বেঙ্গল এমন না যে শেষের নাম্বার পাওয়া কেউ পাবে, তার কারণ কি, ওয়েস্ট বেঙ্গলের টার্গেট কারা করে, ওয়েস্ট বেঙ্গলের লোকজন করে। তার সঙ্গে আমাদের পাশের রাজ্য বিহার, যেখান থেকে প্রচুর পরিমাণে লোক আসে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এগুলো তো আসবেই, আসাম আর ইউপি। এবার ইউপি কি করবে, ইউপি দেখবে যে আমি ইউপি দিল্লি পাইনি, আমি তো সাউথে যাবো না, আমি তখন এইটা নিয়ে নেবো, ওয়েস্ট বেঙ্গলে চলে আসে। রাজস্থানও দূরে, তাই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তুমি লাস্টের দিকে র্যাঙ্ক করলে ওয়েস্ট বেঙ্গল পাওয়াটা মুশকিল হয়ে যায়। তাহলে এইভাবে তুমি প্রিফারেন্স পাবে। তারপর তোমাকে ডিপার্টমেন্ট থেকেই তোমাকে বলবে যে না এই হয়ে গেছে, তারপর তুমি ডিভি করাতে যাবে, ডিভির পর তোমার মেডিকেল হবে, এই সমস্ত কিছু হবে। ব্যাস, তাহলে আমার প্রসেস কমপ্লিট হয়ে গেল। এবার এর মাঝখানে কিছু ফিজিক্যাল জিনিস আসে, যে ssc তে অনেকে জিজ্ঞাসা করে ইন্সপেক্টরের ফিজিক্যাল কি আছে। দেখো অনেক রকমের ইন্সপেক্টর আছে, তবে সমস্ত ইন্সপেক্টরের ভ্যাকেন্সি কম। মেন ভ্যাকেন্সি হচ্ছে এক্সাইজ ইন্সপেক্টরের, যেটা সিবিআইসি। সিবিআইসি কি চাই? সিবিআইসি বলে আমার ছেলেদের ক্ষেত্রে 157.5 আর মেয়েদের ক্ষেত্রে 152, 12, হ্যাঁ এরকমই 152, এই হাইটটা যদি হয় তাহলে তুমি এলিজিবল। মেয়েদের মিনিমাম ওয়েট হতে হবে 48 কিলো, আর ছেলেদের জন্য চেস্ট ফুলিয়ে করতে হবে 81 কেজি। কিছু ফিজিক্যাল থাকে, ওই সাইকেল চালাতে দেয় আর হাঁটতে দেয়, এটা ফিজিক্যাল নিয়ে কেউ কোনো চাপই নেবে না, সবাইকে একসঙ্গে ছেড়ে দিয়ে বলবে সাইকেল চালাও হাঁটো, একদম আনন্দে ভ্লগ বানাতে বানাতে কেটে যাবে। জাস্ট একটা জিনিস তোমরা মাথায় রাখবে, ইন্সপেক্টর পোস্টে অ্যাপ্লাই করছো মানে তুমি কিন্তু যেটা করবে সেটা হচ্ছে তোমার হাইটটা যেন ঠিক থাকে, হাইটে তুমি কোনো ছাড় পাবে না বস, বাকি সমস্ত কিছুতে তোমাকে ছাড় দেওয়া হবে। মানে তুমি যদি না পারো তোমাকে পরে টাইম দেওয়া হবে, কিন্তু হাইট কিন্তু ওই 157.5 ওটা যেন মিনিমাম তোমার থাকে।
এমন না যে মানে ওর চেয়ে বেশি থাকলে কোনো অসুবিধা নেই। এবার হ্যাঁ, আরও কিছু পোস্ট থাকে যার জন্য 157-এর জায়গায় 162 কিছু পোস্টে আছে, 170 অব্দিও চাওয়া হয়। ছেলেদের ম্যাক্সিমাম হাইট চাওয়া হয় 170, কিন্তু তার ভ্যাকেন্সি খুবই কম থাকে, হয়তো গোটা 10টা গোটা 15টা। আর মেয়েদের ম্যাক্সিমাম হাইট 152, 150 এর কাছাকাছি, 155-এর বেশি চাওয়া হয় না। এইটাই হচ্ছে আমার ফিজিক্যাল। তারপর মেডিকেল আসে। এই ফিজিক্যাল মেডিকেল কিন্তু সব হবে চাকরি পাওয়ার পরে, মানে তুমি বুঝতেই পারছো ফিজিক্যাল মেডিকেলে কেউ বাদ যায় না। তুমি ফিজিক্যালে একটা কারণেই বাদ যেতে পারো যে তোমার হাইট নেই, এই কারণে বাদ যেতে পারো, কারণ হাইট হচ্ছে ইরিভার্সিবল, এটাকে রিভার্স করা যায় না। বাকি সমস্ত কিছুকে রিভার্স করা যেতে পারে, তোমার ওজন বাড়ানো যেতে পারে, তোমার চেস্ট বাড়ানো যেতে পারে, কিন্তু হাইট বাড়ানো যাবে না। তাই এটা তোমার থাকতেই হবে। বাকি মেডিকেলেও কেউ বাদ যায় না, কারণ মেডিকেল তোমাকে নাই ডিপার্টমেন্ট করায়। মেডিকেল নিয়ে মানে পুরো কমপ্লিট ভিডিও দেওয়াই আছে, তুমি সার্চ করলে পেয়ে যাবে, প্লেলিস্ট বানানো আছে। তাই এই ফিজিক্যাল মেডিকেলগুলো ডিপার্টমেন্ট নিজের তরফ থেকে করাবে, এগুলো ssc র হাতে নেই। এই করে নেওয়ার পরেই তুমি চাকরিতে জয়েন করে যাবে। তাহলে আশা করছি যা ডাউট ছিল সব ক্লিয়ার করে দিয়েছি। আচ্ছা, আরেকটা ডাউট থাকে যে এই যে এত পোস্ট, আমরা এই প্রিফারেন্সটা কখন দেবো? এই প্রিফারেন্সটা দেবে মেন্স হয়ে যাওয়ার পর, রেজাল্ট বেরোনোর আগে। ফর্ম ফিল আপের সময় কোনো প্রিফারেন্স নেই। প্রিফারেন্স কখন দেবে? মেন্স হয়ে যাওয়ার পর দেবে তোমরা প্রিফারেন্স, মানে প্রিফারেন্স যেই মেন্স হয়ে যাবে তার কদিন পরেই তোমার কাছে একটা প্রিফারেন্স দেওয়া হবে যে এই পোস্ট কোড তুমি কোন কোন পোস্টে যেতে চাও। এখানেও নাম্বারের উপর ব্যাপার করবে, নাম্বার আছে, গ্রেড পে আছে সমস্ত। ধরো তোমার নাম্বার বেশি, তুমি কম গ্রেড পে নিচ্ছ, তার মানে কি তোমার নিজের পছন্দের জায়গা পাওয়ার চান্স বেশি। তোমার নাম্বার কম, মানে মাঝামাঝি জায়গায় তুমি বেশি গ্রেড পে দিচ্ছ, তার মানে কি বেশি গ্রেড পেতে হয়তো সিলেক্ট হয়ে গেলে, ধরো দুটো নাম্বার আছে, একটা 310 একটা 320, এবার একটা লোয়ার পোস্ট আছে লেভেল 4, তার কাট অফ গেছে 308, তাহলে যে 310 সে ওই 308-এ এলিজিবল, আর যে 320 সেও কিন্তু 308-এ এলিজিবল। এবার সে যে 320 সে যদি ওটা দিয়ে থাকে তাহলে তার র্যাঙ্ক তো সবচেয়ে উপরের দিকে থাকবে, সে নিজের জায়গাটা পাবে। একইভাবে যে পোস্টের কাট অফ 310, ওই 310 যে পেয়েছে সে যদি 310-এর পোস্টেই কাট অফ ক্লিয়ার করে তাহলে তার কাছে কোনো অপশানই থাকবে না, সে চলে যাবে একদম নিচে। তাহলে সেই বেগার কান্ট বি চুজার সেরকম হয়ে যাবে, যে তারা তখন ওই সে তখন শেষের যে রাজ্যটা আছে সেটা পাবে। ssc নিয়ে এই হচ্ছে সমস্ত আমার কাছে ডাউট একদম শুরু থেকে শেষ অবধি। আশা করি এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যদি আরও কোনো ডাউট থাকে তাহলে তোমরা কি করবে, আমাকে তুমি কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্টের উত্তর দিই। এই কমেন্টে তোমাদের যা ডাউট আছে বাকি আমি বলে দেবো। তাহলে একদম শুরু থেকে বললাম, প্রথমে ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপের পর প্রিলিমস কী কী আসে বলে দিয়েছি, মেন্স কী কী আসে বলে দিয়েছি, কখন প্রিফারেন্স দেবে বলে দিয়েছি, বাকি যা রিলেটেড ইস্যু থাকে সমস্ত বলে দিয়েছি। এজ রিল্যাক্সেশন, আচ্ছা এজের কথাটা বাদ চলে গেছে হয়তো। এজ যেটা হয় ম্যাক্সিমাম পোস্টের জন্য 18 থেকে 25, তারপর সরি 18 থেকে 27, 18 থেকে 30, 18 থেকে 25-এর কোনো পোস্ট নেই। কিছু কিছু পোস্ট থাকে যেগুলো 20 থেকে 30, 20 থেকে 32 অবধিও থাকে। এটা হচ্ছে আমাদের এজ। ওবিসি থাকলে তুমি 3 বছরের রিল্যাক্সেশন পাবে, আর এসসি এসটি থাকলে 5 বছরের রিল্যাক্সেশন, এইগুলো পাওয়া যায়। ওকে, চলো তাহলে ভিডিও ssc বা এইটা নিয়ে বলেছিল অনেকেই, বানিয়ে দিলাম। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।